হয়েছে।
কই আমার কর?
হাতটি বাড়িয়ে দাও বাদশা শাহ সেকেন্দার।
আমার সুন্দরী, মাগার চাঁদের গায়ে খুদ আছে, খুদ নেই রাজকুমারীর ভুবন ভুলানো রূপে। এটাকে সত্য না স্বপ্ন?
এটাই সত্য বাদশা শাহ সেকেন্দার,
এটাই যদি সত্য হয়ে থাকে তাহলে আপনার দোয়া কর আমি অতি আনন্দের সঙ্গে গ্রহণ করলাম। আর এখন থেকে এই সারাটি বলি রাজ্য হবে নিষ্কর,
নিষ্কর। এখন থেকে হবে আমার পাতালপুর নিষ্কর।
নিষ্কর, আর কোনোদিন কাউকে কর দিতে হবে না। এবার দ্বিধা দ্বন্দ্ব ভুলে গিয়ে আমাদেরকে হাসি মুখে বিদায় করুন, আমরা দেশে যাত্রা করতে চাই।
আমি জানতাম বাদশা শাহ সেকেন্দার তুমি এটাই করবে।
উজির সাহেব, আমার দেশে যাবার ব্যবস্থা করুন।
ওরে মা ওজুফা,
শোনো রাজকন্যা, তুমি তোমার বাবার কাছ থেকে বিদায় নিয়ে তুমি আমার সঙ্গে চলে এসো।
ওগো বাবা,
ওজুফা,
তুমি আমাকে হাসি মুখে বিদায় দাও বাবা।
হ্যাঁ মা ওজুফা,
আজ আমি তোমাকে অনেক দূরে চলে যাচ্ছি বাবা,
ওরে ওজুফা,
কিন্তু বাবা তুমি আমাকে কেন বললে না? ওরে মাউজপা, তোর এই দুই নয়ন ভরে তোর মাকে দেখে নে, তুই যে কোনোদিন তোর মাকে আর দেখতে পারবি না। তাহলে আমার এই দুই নয়ন ভরে আমার মাকে আমি দেখে আসতাম।
ওরে ওজুফা,
বলে না বাবা।
কেন বলিনি জানিস ওজুফা? আমি যদি বলতাম তোর জন্যে আমি বিবাহ ঠিক করেছি, হয়তো তুই আমাকে বাধা দিতি, তোর মা আমাকে বাধা দিত, কিন্তু আমি বাদশাহ শাহ সেকেন্দারের কাছে যুদ্ধে পরাজিত হয়ে আমি তাকে কথা দিয়েছি, আমি তাকে রাজ করে দেব। তাই বাদশাহ শাহ সেকেন্দারের হাতে তুলে দেবার মতো উপযুক্ত রাজকর আমি রাজ ভান্ডারে খুঁজে না পেয়ে আমি তোকেই তার হাতে তুলে দিলাম। তুই আমাকে ক্ষমা করে দিস মা ওজুফা।
বাবা, তুমি সাধারণ পূজাদের বিনিময়ে তোমার মেয়েকে বিসর্জন দিলে বাবা।
হ্যাঁ ওজুফা।
ঠিক আছে বাবা, আমি তো কখনো তোমার